করে চিন্তা করবেন যে আমি একটা মামলা দায়ের করতেছি, মামলা দায়েরের পরবর্তী ধাপগুলা কি হবে। এটা যখন আপনার আয়ত্তে চলে আসবে তারপরেই আপনি কিন্তু অর্ডারগুলো বুঝতে পারবেন, একদম পানির মতো সহজ। কিন্তু যদি একটা দেওয়ানি মামলা কিভাবে চলে, এই কোনটা স্তরের পর কোনটা স্তর আসবে, এটাতেই যদি আপনার কনফিউশন থাকে আপনি অ্যান্সার করতে পারবেন না। তো এই জন্য আমরা প্রথমেই আজকের ভিডিওতে আবার আরেকবার আপনাদেরকে সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করব যে একটা দেওয়ানি মামলা কিভাবে চলে। এরপরে আমরা দেখব যে এই ধাপগুলোর সাথে কোন স্তরে আমাদের কোন আদেশটা দরকার, আর এর পরবর্তীতে দেখব যে আসলে কোন কোন আদেশগুলো আমরা পড়ব। মোটামুটি বিশটার মতো আদেশ পড়লেই যথেষ্ট। তো চলুন প্রথমেই শুরু করি একটা দেওয়ানি মামলা যেটা হয় আমরা কিভাবে দায়ের করব। তো সিম্পলি আমরা বলতে পারি যে আমরা সেকশনের মধ্যেও পড়েছি কি, সেকশন নাম্বার টোয়েন্টি সিক্স আরজি দাখিলের মাধ্যমে একটা দেওয়ানি মামলার সূচনা হয়। এখন আরজির জিনিসটা কি, আরজির মধ্যে কি কি থাকে। তো যদি আপনি যখন এমসিকিউ পাশ করে লিখিততে যাবেন তখন আপনাকে বিভিন্ন প্রকার মুসাবিদা করতে দিবে। তো মুসাবিদা মানে হচ্ছে আপনার দাবিটা কি, আপনি যে মক্কেলের পক্ষ হয়ে আদালতের কাছে একটা আবেদন জানাচ্ছেন, এটা লিখার একটা নির্দিষ্ট ফরম্যাটের মাধ্যমে আমাদেরকে আর্জিটা লিখতে হয়। আর এটার সাথে যাবতীয় দলিলপত্র, সাক্ষীদের সাক্ষ্য, নানা প্রকার কোর্ট ফি সমস্ত কিছু মিলিয়ে এই মোটা সোটা একটা আপনার বান্ডিল হয়, সেটাই হচ্ছে টোটাল আর্জির প্যাকেজ। এখন জাস্ট যখন আপনি লিখিত পরীক্ষার জন্য যাবেন তখন আপনি আর্জির ফরম্যাটটা দেখলেই হবে। জাস্ট এখানে আমরা একটু নমুনা দেখাচ্ছি যে এখানে আপনি কি করলেন, যিনি বাদী তার নাম ঠিকানা থাকলো, আর যিনি হচ্ছেন বিবাদী যার বিরুদ্ধে আপনি মামলা করতেছেন তার নাম ঠিকানা থাকবে। এরপরে শুরু হবে আপনি কোন বিষয়ে মামলাটা করতেছেন, মানে আপনার মামলাটা কি বিষয়ে, দখল উদ্ধার মামলা, ঘোষণামূলক মামলা, দলিল সংশোধন মামলা, আর কত টাকার আপনার মামলার ভ্যালুয়েশনটা কত, এই জিনিসটা থাকবে। এরপরে সিকোয়েন্সলি শুরু হবে আপনার মামলার কারণটা কি, আপনি যে মামলাটা করতে আসছেন এর ঘটনার সূত্রপাত কোথায় থেকে হয়েছে। যেমন ধরেন যে একটা দখল উদ্ধার মামলা যদি আপনি মোসাবিদা করতে যান, আরজির মধ্যে লিখতে যান, আপনি লিখবেন যে আপনি এরকম একটা সম্পত্তির মালিক ছিলেন দশ বছর আগে দলিলের মাধ্যমে, আপনি দশ বছর যাবত এটা শান্তিপূর্ণভাবে ভোগ দখলে ছিলেন, গত বছরের এত তারিখে আপনার পাশের বাড়ির রহিম সাহেব এসে আপনাকে উচ্ছেদ করে। তো এই আপনি একটা ঘটনার সূত্রপাত করলেন। এরপরে আপনি কি চান, কতটুকু চান, আপনার সম্পত্তির ভ্যালুয়েশন কত, এইগুলো লেখার পরে আপনি এখন চান কি, যেটা আমরা বলছি, আমরা ওই যে দেওয়ানি মামলার মধ্যে বিভিন্ন প্রকার পড়ানোর সময় বলছি যে যেমন রেস কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা আমরা পড়ছি, ওইখানে আপনাকে চাইতে হবে, যদি না চান আদালত ভাববে যে আপনার দরকার নাই, যেটা আমরা গত ক্লাসেও পড়েছি। যেমন এখানে নর্মালি চারটা জিনিস চাওয়া হয় প্রতিটা দেওয়ানি আর্জির মধ্যে। একটা হচ্ছে মূল বিষয়টা, যে দলিলটা সংশোধন হোক, চুক্তিটা প্রবল হোক, জমিটা দখল উদ্ধার হোক, তাহলে এক নম্বর হচ্ছে মূল দাবিটা আমি চাই। দুই নম্বর হচ্ছে এই মামলা করতে আপনার যত টাকা পয়সা খরচ হয়েছে, ওই যে পঁয়ত্রিশের অধীনে যাতে কস্টটা আপনাকে অ্যাওয়ার্ড করা হয়, মানে কস্টটা আপনাকে দেওয়া হয়।
তিন নাম্বার যেটা সেটা হচ্ছে যদি দখল উদ্ধার রিলেটেড হয় তাহলে মিনস প্রফিট আমরা পাবো, গত ক্লাসও আমরা পড়ছি মিনস প্রফিট বা অন্তর্বর্তী মুনাফা, ওইটা আমরা দাবি করব। তাই বলে সব মামলায় তো আর মিনস প্রফিট হবে না, যেমন দলিল সংশোধন, দলিল বাতিল মামলা, আপনি কি চাবেন? আপনি আইনসম্মত যত প্রকার ক্ষতিপূরণ বেনিফিট পাইতে পারেন। তাহলে অন এভারেজ একটা আরজি, শুধু আরজি না, একটা আরজির মধ্যে আপনার মামলার যাবতীয় ঘটনা, বিবরণ, আপনার দাবি, আপনি কি চান সবকিছু থাকবে। তাহলে এই যে এইটুকু আপনি দেখলেন লিখিত পরীক্ষার জন্য, কিন্তু আপনি এমসিকিউতে প্রথমে একটা পায়ে গেলেন কি যে আপনাকে চাইতে হবে, না হলে এগারো ধারায় রেস জুডিকাটা প্রযোজ্য হবে, কনস্ট্রাক্ট করে নিবা আদালত যে আপনার দরকার নাই। আর পঁয়ত্রিশের অধীনে আপনি খরচটাও দাবি করবেন, আর অন্য যে কোনো প্রকারের যত প্রকার প্রতিকার পাওয়া যায় সেটা আপনি দাবি করতে পারবেন। তো এটা দেখানোর মেইন উদ্দেশ্য ছিল এই জন্য যে আমরা যে বললাম আরজি দাখিলের মাধ্যমে একটা দেওয়ানি মামলা সাবমিট হয়, তাহলে এই হচ্ছে আমাদের আরজি দাখিল। তো আরজিটা আপনি দাখিল করে দিলেন, তাহলে এর পরবর্তী ধাপে যেটা হবে সেটা হচ্ছে যে বিবাদী যার বিরুদ্ধে মামলাটা আপনি করেছেন তাকে তো জানতে হবে, সে তো একটা নিউজ পাইতে হবে যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তাহলে এই নিউজটা দেওয়ার প্রক্রিয়াকে আমরা বলতেছি যে সমন জারি করা। সমন ইস্যু হবে এবং বিবাদীর প্রতি সমনটা জারি হবে, যাতে বিবাদীও জানে যে তার বিরুদ্ধে একটা দেওয়ানি মামলা বা সিভিল লিটিগেশন কেউ ইনভেস্টিগেশন করছে। তাহলে আমরা দুইটা মনে রেখে ফেললাম, একটা হচ্ছে আরজি দাখিল করলাম, আর একটা হচ্ছে যে সমন জারি রিলেটেড। এখন বিবাদী কি করবে? বিবাদী আইনজীবীর সাথে আলোচনা করে অথবা নিজে আইনজীবী হইলে সে আপনার যে যে কথাগুলো আপনি লিখেছেন তার একটা ফটোকপি কিন্তু ওই আর যে সমনের সাথে বিবাদীর হাতে দেওয়া হয়। আর এই প্র্যাকটিসটা বাংলাদেশের অধিকাংশ দেখবেন যে আদালতে নাই। আপনি আইনজীবী যখন হবেন, যদি দেখেন যে শুধু আপনার কাছে সমন আসছে আপনার মক্কেলের কাছে, আপনি অ্যাপ্লিকেশন দিবেন, না হলে ওই যে আপনার আরজির কপিটা উঠাইতে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ হবে, আপনার দরকার নাই। আপনি জাস্ট দশ টাকার কোর্ট ফি দিয়ে একটা আদালতে অ্যাপ্লিকেশন দেন যে সমনের সাথে আরজির কপি নাই, বাদীকে বলা হোক আরজির কপি প্রোভাইড করা হোক। আপনি দশ টাকা দিয়ে এক হাজার টাকার কাজ কিন্তু করলেন। এখন আপনি প্রথাগত যেহেতু আপনি বইয়ের মধ্যে পড়াই জন্য যে আপনার অধিকারটা আছে কিনা, তাহলে বিবাদী হিসাবে আরজির কপি আপনি সমনের সাথেই পাবেন, এটা আপনার অধিকার। যদি না দেয় আদালতে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আদালত তখন বাদীকে বাধ্য করবে যে তাকে কি করা হোক, আরজির কপি প্রোভাইড করা হোক। আপনি আপনার মক্কেলের এক হাজার টাকা বাঁচাইতে পারলেন দশ টাকা দিয়ে। এখন ধরলাম যে উনি ওনার মতো করে জবাব দাখিল করবে, উনি কি বলতে চায় আপনার প্রতিটা দাবির ব্যাপারে। এখন দেওয়ানি মামলা একটা জিনিস হইল যে ওই রেস জুডিকাটা মনে রাখবেন, বাদী যেই যেই দাবি করছে প্রতিটাকে দাবি আপনাকে পৃথক পৃথকভাবে কি করতে হবে, হয় প্রত্যাখ্যান করবেন অথবা স্বীকার করবেন। নীরব থাকলে ধরে নেওয়া হবে যে আপনি এগ্রি করছেন। মানে তাহলে বাদীর প্রতিটা দাবি আপনি যদি এগ্রি না করেন, প্যারা বাই প্যারা বলতে হবে যে না, এটা আমি স্বীকার করি না, এটা মিথ্যা, এটা অবৈধ। আর যদি কোনোটা আপনি নীরব থাকেন তার মানে আপনি এটা সম্মতি দিচ্ছেন যে বাদী সত্য কথা বলতেছে, এটা বাদীর অধিকার। তো এই জন্য জবাব দাখিলটা খুবই একটা টাফ ব্যাপার।
প্রতিটা বাদীর আবেদনটাকে আপনাকে কি করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। তো এই জবাব দাখিলের নির্দিষ্ট কিছু সময়সীমা আছে। নর্মালি আপনার কাছে যেদিন থেকে সমন আসবে, সমনের পরে তিরিশ দিন, তাইলে থার্টি ডেজ হচ্ছে কি স্ট্যান্ডার্ড সময়সীমা। এরপরে যদি আপনার সময় দরকার পড়ে, আপনি আদালতে যদি অ্যাপ্লিকেশন করেন, তাহলে ম্যাক্সিমাম চাইলে আদালত তিরিশ দিন পর্যন্ত বাড়াইতে পারে, হায়েস্ট তিরিশ দিন। তাহলে এই তিরিশ আর তিরিশ টোটাল ষাট দিনই হইতে পারে একটা দেওয়ানি মামলার জবাব দাখিলের। এরপরে গত ক্লাসে আমরা শিখিয়ে দিয়েছি, যদি বাস্তবে আপনার আরো সময়ের প্রয়োজন পড়ে তখন আপনি একশো আটচল্লিশ ধারার অধীনে একটা অ্যাপ্লিকেশন দিবেন, তখন আদালত আরো সময় বাড়িয়ে দিবে। তাহলে জবাব দাখিলের সময়টা নর্মালি তিরিশ দিন, অ্যাপ্লিকেশন করে ম্যাক্সিমাম আরো তিরিশ দিন, আরো দরকার হইলে একশো আটচল্লিশের অধীনে আপনি আরো সময় বাড়াইতে পারবেন আনলিমিটেড। সেটা নির্ভর করে বিচারক আর আপনি কি বুঝাইতে পারছেন তার উপর। এখন বাংলাদেশে যেহেতু দেওয়ানি মামলা অসংখ্য, তো এই জন্য সরকার আছে মাঝখান দিয়ে বলতেছে যে দুইজনই তো মামলা করছেন, আদালতে মামলা চললে পাঁচ দশ বছর লাগবে, আপনারা ট্রাই করেন দুইজনে কোনো প্রকার সমঝোতায় আসতে পারেন কিনা। আপনারা যেমন আমরা গত ক্লাসে পড়েছি কি উনানব্বই এ ধারা পড়েছি, যেখানে আমরা মিডিয়েশনটা দেখেছি। এই স্তরের নামটা হচ্ছে এডিআর, অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তি। এর ভিতরে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে মিডিয়েশন অথবা আরবিট্রেশন। মিডিয়েশন মানে মামলাটা দায়েরই থাকবে আদালতে অথবা আনুষঙ্গিক ব্যক্তির সমন্বয়ে সমঝোতা করবেন, আর আরবিট্রেশন মানে মামলাটা বাইরে out of the court settlement করবেন। এই হচ্ছে পার্থক্য। এখন এই যে এডিআর, এডিআরটা পূর্বে দুই হাজার সতেরো সালের পূর্বে ছিল অপশনাল, মানে এডিআর এর জন্য চাইলে বিচারক একটা ডেট রাখতে পারতো, না চাইলে নাই। দুই হাজার সতেরো সালে সরকার ওই আইনে সংশোধন করে দিয়ে বলতেছে যে শেল মানে অবশ্যই একটা শুনানি রাখবে, আপনারা সমঝোতা করেন বা না করেন আপনাদের ব্যাপার, তবে বিচারক আপনাদের দুইজনের জন্য বলবে যে আজকে ওই দিনে হচ্ছে এডিআর এর তারিখ। এখন আপনারা যদি এগ্রি করেন তাহলে পরবর্তী ধাপে যাবে, যেটা আমরা গত ক্লাসে পড়িয়েছি, একটু স্মরণ করার চেষ্টা করেন। যদি মিডিয়েশন করতে চান আপনারা ঠিক করে নেবেন দশ দিনের মধ্যে, যদি না পারেন বিচারক পরবর্তী সাত দিনে মিডিয়েটর ঠিক করে দিবে, তাদেরকে ষাট দিন সময় দিবে, আরো সময় লাগলে তিরিশ দিন দিবে, রিপোর্ট জমা করলে সাত দিনে ডিক্রি দিবে। এটা এটার সাথে আপনি কি করেন স্মরণ করেন, তাহলে আপনার অর্ধেক পড়াশোনা কিন্তু কমে যাবে। ধরলাম আপনারা এগ্রি করলেন না, মানে উভয় পক্ষ বললেন যে না আমরা সমঝোতা করব না। তো এখন আসবে পঞ্চম ধাপ। এখন বিচারক দেখবে যে আপনাদের মধ্যে মূল সমস্যাটা কি। যেমন ধরেন যে আপনি আমার কাছে টাকা পয়সা পাবেন, এখন আপনি মামলা দায়ের করছেন যে এত তারিখে উনি আমার কাছ থেকে দশ টাকা হাওলাত দিছে, টাকা দিচ্ছে না, ওই জন্য মামলাটা দায়ের করছেন। এখন আমি লিখিত জবাবে কি লিখলাম, আমি যদি বলি যে না আমি তার কাছ থেকে কোনো টাকাই নেই নেই, টাকা ফেরত দেওয়ার তো কোনো প্রশ্নই উঠে না, আমি তাকে চিনি না, তার মানে আমি টোটাল জিনিসটাকে অস্বীকার করতেছি। তাহলে এখানে এক নাম্বার আগে ইস্যু হবে টাকা ধার দেওয়া হয়েছে কি হয় না।
আর যদি আমি বলি যে হ্যাঁ টাকা তো আমি ধার নিছি, তবে দশ লাখ না মাত্র এক লাখ, তাহলে এখানে বিবেচ্য বিষয় হচ্ছে যে টাকা ধার নেওয়া হয়েছে কি হয় না এটা বিবেচ্য বিষয় না, বিবেচ্য বিষয় হচ্ছে কত টাকা, দশ লাখ না এক লাখ। তো এর জন্য প্রতিটা মামলার মধ্যে নির্ভর করে বিবাদী কতটুকু স্বীকার করতেছে তার উপর ভিত্তি করে মামলার ইস্যু গঠন হয়, ইস্যু ফ্রেম হয়। যেমন ফৌজদারি মামলায় চার্জ ফ্রেম করা হয়। এখন এই ইস্যু গঠনটা বাংলাদেশে পাইকারি হারে হয়। নর্মালি আপনি চাইলে আপনি ইস্যু ফ্রেম করে দিতে পারেন, বিবাদী ফ্রেম করে দিতে পারে, অথবা আদালত নিজে থেকে ফ্রেম করে। তবে বাস্তবে দেখা যায় যে এই কাজটা সেরেস্তাদার নিজেই করে, পাইকারি হারে তিনটা থেকে চারটা ইস্যু ফ্রেম করে দেয়, তামা দিতে পারে কিনা, পক্ষ দুঃখে পক্ষ দোষে দুষ্ট কিনা, বাদী এই আকারে এই প্রকারে প্রতিকার পাইতে পারে কিনা, এরকম পাইকারি প্রতিটা বাংলাদেশের আদালতেই দেখবেন পাইকারি ইস্যু ফ্রেম হয়। হয়তো কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়, না হলে একশোর মধ্যে নব্বই জায়গায় পাইকারি ইস্যুগুলা পাবেন, তামা দিতে পারে কিনা, পক্ষ দোষে দুষ্ট কিনা, বাদী প্রতিকার পাইতে পারে কিনা, এই তিনটা পাবেনই পাবেন। তাহলে এই যে বিচার্য বিষয় নির্ধারণ, তো আমরা যখন আদেশে পড়বো এগুলা নির্ধারণের পর আপনি চাইলে সংশোধন করতে পারবেন। একটা ইস্যু গঠন হয়ে গেছে, পরে অ্যাপ্লিকেশন দিয়ে সংশোধন করতে পারবেন, কত দিনে পারবেন, এই রিলেটেড নিয়ম কানুন আমরা বিস্তারিত পড়ব। এখন ধরলাম যে ইস্যু নির্ধারণ হয়ে গেল, এখন আদালত, আমরা গত ক্লাসে তিরিশ ধারার তদবির পড়েছি, তিরিশ ধারার পদক্ষেপ পড়েছি, ডিসকভারি এবং ইন্সপেকশন বলে একটা সেকশন কিন্তু আপনাদেরকে আমরা পড়াইছি যে আদালত তিনটা কাজ করতে পারে তিরিশ ধারার অধীনে। একটা ছিল ইন্টারোগেটরি, মানে আপনি যদি বিবাদীর কাছে কিছু জানতে চান আপনি লিখিত আকারে প্রশ্নমালা আকারে তৈরি করে তাকে দিবেন আদালতের মাধ্যমে। সে যদি আপনার কাছে জানতে চায় একইভাবে দিবে, আদালত কাউকে সমন দিতে পারে, হলফনামার মাধ্যমে প্রমাণ করতে পারে। তিরিশ ধারাতে সেটা ছিল। তো এখানে এই তিরিশ ধারার তদবিরের জন্যই রাখা হয় যাতে বিচারটা শুরু হইলে কোনো দলিলপত্র, কোনো নথি, কোনো প্রশ্নমালার যাতে ঘাটতি না থাকে, মানে আমাদের ফাইনাল হিয়ারিংটা যাতে স্মুথলি চলতে পারে, উভয় পক্ষের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ, উপযুক্ত দলিল, উপযুক্ত নথি যাতে হাতে থাকে, কারো কাছে যদি ল্যাকিং থাকে না থাকে তাহলে এক পক্ষ আরেক পক্ষের কাছ থেকে যাতে চেয়ে নিতে পারে, এই জন্য এই অপশনটা রাখা হয় তিরিশ ধারার পদক্ষেপ, বা আমরা নর্মালি প্রচলিত বলে যে তদবির। এখন যখন এটা ক্লিয়ার হয়ে গেল, এই ধাপের শুনানি শেষ, তারপরে হবে যে তারপরে একটা দিন ধার্য করা হচ্ছে যে আমরা সেটেলিং ডেট ফিক্স করব, কবে থেকে মামলার শুনানি শুরু হবে। তো সংক্ষেপে বলতেছি আমরা এসডি মানে সেটেলিং ডেট। তো এই সেটেলিং ডেট নির্ধারণের পরে আমাদের আসবে চূড়ান্ত শুনানি মানে প্রিএমটরি হিয়ারিং। তো এই স্তরে শুরু হয় নর্মালি আদালতে, ওই যে সাক্ষীরা আসেন, উনি কি বলতে চান, অপরপক্ষ ক্রস করে, এই ধাপটাই হচ্ছে দেওয়ানি মামলার যদি বলতে পারি যে পরীক্ষা হচ্ছে এটা। আগে ছিল সব প্রস্তুতি, আট নাম্বার ধাপে গিয়ে শুরু হইল দেওয়ানি মামলার যাবতীয় কিছু। তো এই স্তরেই কিন্তু দেওয়ানি মামলা দুই বছর চার বছর আটকে থাকে, কারণ সাক্ষীরা আসে না, বিচারকের বদলি হয়, আদালত বন্ধ থাকে, এরকম করতে করতে চার বছর পাঁচ বছর কিন্তু চলে যায়। আবার কোনো কোনো মামলায় শুনানি শেষ হওয়ার পরে দেখা যায় যে আবার অধিকতর কি করতে হয়, এটাকে বলা হয় যে এফপিএস, মানে ফার্দার প্রিএমটরি হিয়ারিং। কিছু কিছু রেয়ার ক্ষেত্রে চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পরে আবার দেখা যায় এটা নতুন করে একটা ইস্যু গঠন হইলো, নতুন করে একটা দলিল পাওয়া গেল, তখন আবার আদালতে অ্যাপ্লিকেশন দেওয়া লাগে যে আপনি কি করেন, একটু অধিকতর শুনানি করেন। তো এটাকে নর্মাল স্বাভাবিক ক্ষেত্রে আসে না, এটা হচ্ছে এফপিএফ মানে ফার্দার প্রিএমটরি হিয়ারিং। তো এটা আমাদের স্তরে আমরা রাখি নাই, এটা অ্যাডভান্স লেভেলে আপনি তখন বুঝতে পারবেন পরবর্তীতে। এরপরে নয় নাম্বার ধাপে যেটা হয়, যেমন বাংলা সিনেমায় নাটকে আপনি দেখেন বিভিন্ন আদালতের যদি কোনো নাটক হয় যে বাদী পক্ষ তার কি কি উপস্থাপন করছে এক শব্দে বলে যে এই উপস্থাপিত তথ্য প্রমাণ দলিলের ভিত্তিতে আমার মক্কেল প্রতিকার পাইতে পারে, আদালত যাতে প্রতিকার দেয়। বিবাদী বলে যে না, সে কিছুই প্রমাণ করতে পারে নাই। তো এইটাকে বলতেছি যে আমরা আর্গুমেন্ট বা যুক্তিতর্ক, মানে বিচারককে ফাইনালি সামারাইজ করে দেয়, তাকে দুই শব্দে বুঝায় দেয় যে আমি কি কি প্রমাণ করছি, আর বিবাদীও বলে যে আমি কি কি খণ্ডন করতে পারছি, আপনি আমাকে সে অনুযায়ী রায়টা দিবেন। এরপরে ওই কাজটা হচ্ছে বিচারকের। এই যে প্রতিটা বিচারক শুধু আদালতে না, যারা বিচারক হিসেবে কাজ করেন বাসায় গিয়েও তাদের কিন্তু ঘুম নাই, বাসায় গিয়েও এই মামলার নথিগুলো কিন্তু দেখতে হয়। যদি কোনো বিচারকের সাথে আপনার ব্যক্তিগত যোগাযোগ থাকে জিজ্ঞাসা করলে দেখতে পারবেন। শুধু আদালতে বসে ওনারা কাজ করেন না, মাঝে মধ্যে বাসায় গিয়েও কাজগুলা করতে হয়। তো এরপরে আসে রায় দেওয়া, জাজমেন্ট দেওয়া। জাজমেন্টটা কিসের উপর দেওয়া হয়? ওই যে ইস্যুগুলো ফ্রেম করছে, এক নম্বর ইস্যু তামা দিতে পারে কিনা, দুই নম্বর ইস্যু পক্ষ দোষে দুষ্ট কিনা, তিন নম্বর ইস্যু বাদী প্রতিকার পাইতে পারে কিনা। তো এক নম্বরে তখন ওই যে কে কি বলছে যে রেকর্ড দেখে তাকে তখন লিখতে হয় যে হ্যাঁ, বিবাদী পক্ষ তামাদির আপত্তি করলেও এই কথা প্রমাণ করতে পারে নাই যে মামলাটা তামা দিতে পারি, তার মানে মামলাটা তামাদিটা ঠিক আছে, তামা দিতে বারিদ হবে না। তো এটা একটা ইস্যু সেটেল হইল। দুই নম্বরে পক্ষ দোষে দুষ্ট কিনা, তো সেক্ষেত্রে দেখা যায় যে উপস্থাপিত তথ্য প্রমাণের ভিত্তিতে যে মামলাটা পক্ষ দুঃখে দুষ্ট না, উপযুক্ত পক্ষকে পক্ষ করা হয়েছে, মিস জয়েন্ডার নন জয়েন্ডার বলে কেউ নাই, তো এটা আরেকটা সেটেল হইল। তো তিন নম্বরে যায় লিখেন যে এখন বাদী প্রতিকার পাইতে পারে কিনা। তো এইরকম ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে উপরে দুইটা প্রমাণ করলেও নিচেরটাতে বাদী প্রতিকার পায় না, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রতিকার পায়। যদি প্রতিকার পায় তাহলে মামলা বাদী জিতলো, যদি প্রতিকার না পায় মামলা হেরে গেল। তো এইটা হচ্ছে তার রায়। ইস্যুগুলা সেটেল করার মানেই হচ্ছে জাজমেন্ট দেওয়া। তো এখন দেওয়ানি মামলায় জাজমেন্টে কিছুই হয় না, লাগে ডিক্রি। তা আমরা যে জিনিসটা জানি যে চূড়ান্ত যুক্তিতর্ক শেষ হওয়ার সাত দিনের মধ্যে, মানে সাত দিনের পরে জাজমেন্ট দিতে হবে, জাজমেন্ট দেওয়ার সাত দিন পরে ডিক্রি দিতে হবে। ডিক্রিটা কিছুই না, ডিক্রিটা শুধু দুই শব্দে দেওয়া থাকে, বাদী বিবাদীর নাম, মামলার নাম্বার আর কি প্রতিকার দেওয়া হচ্ছে। এই যে ইস্যুগুলো সেটেল করে এখন আমি কি প্রতিকার দিচ্ছি, বাদী জমির দখলে থাকবে, বাদীকে জমি দখল উদ্ধার করে দেওয়া হবে, সাথে মিনস প্রফিট দেওয়া হবে, মামলার খরচ দেওয়া হবে, কি দেওয়া হবে। নর্মালি এক থেকে দুই পাতারই হয় ডিক্রির কপি।
তাহলে দেওয়ানি মামলার ডিক্রি ম্যাক্সিমাম দুই পাতার, কিন্তু অনেক ক্ষেত্রে ওই জাজমেন্টটা পাঁচ পাতার, দশ পাতার, বিশ পাতারও হইতে পারে। যদি ইস্যু অনেকগুলা হয়, অনেক লম্বা চড়া জাজমেন্ট দেখতে পারবেন। আপনি পরবর্তী ভবিষ্যৎ জীবনে যখন এই রায়টা কাজে লাগাবেন, ওই ডিক্রির এই দুই পাতাই কাজে লাগবে, আপনার রায়ের কপির কিন্তু দরকার নাই। তাহলে আপনি যখন কোনো ডিক্রিকে কাজে লাগাবেন, শুধু ওই দুই পাতাই আপনার যথেষ্ট, ওই বিশ পাতার দরকার নাই যেটাতে জাজমেন্ট লেখা আছে। তো এরপরে যেটা হইতে পারে, বাদী পক্ষ যদি তারা ডিক্রি যদি জিতে, সে চাবে ডিক্রিটার জারি করাইতে, এক্সিকিউশন করাইতে। আর বিবাদী কি করবে, সে চাবে আপিল করতে, অথবা সে রিভিউ করবে, অথবা সে রিভিশন করবে। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই যে বারোটা স্তর আছে এগুলাকে নিজে নিজে বুঝে একটার পর একটা লিখবেন, একবার দুইবার প্রয়োজনে বিশ বার লিখেন। এইটা বোঝা ছাড়া আপনি যতই অর্ডারগুলা পড়েন আপনার মাথায় ঢুকবে না, আপনি পড়তে পারবেন না। তো এই জন্য আমরা আবারও রিকোয়েস্ট করব, প্রয়োজনে এই এর আগে আমরা কালারে একটা পিডিএফ দিয়ে দিয়েছি, ওই এক পাতা আপনি প্রিন্ট করেন, করে আপনার টেবিলের সামনে রাখেন, প্রতিদিন একবার করে প্র্যাকটিস করেন। করতে করতে তখন আপনি কি করবেন, এই যে সমন জারি, আর্জি দাখিল।